আরে আরে কাকির ছেলে, আসো আসো, তোমার জন্য ওয়েট করতেছি। এই লে শট, অনেকক্ষণ ট্রাই করতেছি, হেডশট লাগে না, বেরো একটু বেরো, এই লে শট। আরে মান ইজ্জত খাই দিল রে। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে ভার্সেস করছি মিস্টার মারি গেমিং এর সাথে। তোমরা হয়তো সবাই কম বেশি তাকে চেনো, যার ইউটিউব চ্যানেলে 104K subscribe আছে, তোমরা সার্চ করলেই তাকে পেয়ে যাবা। তো বন্ধুরা এক মুহূর্ত দেরি না করে আজকের কাস্টম শুরু করা যাক এবং মারি ভাইকে কাস্টমে হারানোর 100-100 ট্রাই করব। তো বন্ধুরা প্রথম রাউন্ড কিন্তু স্টার্ট হয়ে গেছে, আর আমি এখান থেকে কিন্তু বাটারফ্লাই মুভমেন্ট দিয়ে হেডশট ট্রাই করতেছি। এখান থেকে একটা শট দেওয়ার চেষ্টা, সাথে সাথে ওয়াল আবার আমি একটু জুনে পেয়ে গেছে আমার। তো এখানে আমি আবার ওয়াল মারবো, মারি ভাইকে আমি সুযোগই দেব না, আমাকে দেখার সুযোগই দেব না, ওয়ালের ভিতর থেকে মারবো। মারি ভাই আমাকে দেখতে পারবে না, শট তো দূরের কথা, এখন একটু আমাকে দেখতে পারছে। আরে মারি ভাই আসো আসো, এই রে কাকি আমার ছেলে, হেডশট। তো বন্ধুরা নেক্সট রাউন্ড স্টার্ট হয়ে গেছে এবং সেই সাথে আমরা একটা জোস লেভেলে একটা ছন্দ শুনি, এবং তোমরা ওয়াও ওয়াও না বললে কিন্তু গাইস তোমাদের বিয়ে হবে না। এই শীতে বউ আছে যার, মেনশন করো তার, তুমিও বলো আসছে বছর হবে দেখা শীতের সাথে বউ নিয়ে একবার। তো বন্ধুরা ভিডিও তো তোমরা দেখতেছো, ওয়াও ওয়াও না বললে কি হবে? ওয়াও ওয়াও বলো আর কমেন্ট করো ওয়াও ওয়াও। তো বন্ধুরা আমরা কিন্তু একটা ছন্দ শুনে ফেলেছি, এখন একটু গেমের দিকে মনোযোগ দেওয়া যাক এবং মারি ভাইকে মারার ট্রাই করব। এখান থেকে কিন্তু আমি উড়াধুরা ওয়াল মারতেছি, মারি ভাইকে কিন্তু দেখাই যাচ্ছে না। মারি ভাই ই করে খেলতেছে, একটু ক্যাম্প করে খেলতেছে। এখন গাইস মারি ভাই একটু বেরোইছে, এই লে মারি ভাই, আরে ভাই মানিজত সব খেয়ে দিল রে। তো বন্ধুরা পরের রাউন্ড স্টার্ট হয়ে গেছে, এখন দেখার বিষয় এই রাউন্ডটা কে পায়। এখান থেকে কিন্তু আমি বাটারফ্লাই দিব আবারও, আর এখানে আমি মারি ভাইকে দেখতে পারতেছি না, মারি ভাই আসতেছে না, কোথায় গেছে মারি ভাই? ভাই মারি ভাই জুনে পরেই মারা গেছে, এটা কি ছিল? তো বন্ধুরা পরের রাউন্ড স্টার্ট হয়ে গেছে, আগের রাউন্ডে কিন্তু মারি ভাই জুনে পরে মারা গেছে, এই রাউন্ডে কি মারি ভাই নেট আছে? আছে আছে, কোনো প্যারা নাই। এখন থেকে আমি কিন্তু আরো সতর্ক হয়ে খেলবো, কারণ মারি ভাইকে আমাকে হারাতেই হবে যেভাবেই হোক। তো মারি ভাই আসো ভাই, কিরে কি ছিল এইটা? তো বন্ধুরা পরের রাউন্ড স্টার্ট হয়ে গেছে, আগের রাউন্ডে ভুলবশত মারি ভাই আমাকে হেডশট দিয়ে মেরে দেয়। আমি মানে কি বলবো, আমারই ভুল ছিল ওই রাউন্ডে। হচ্ছে কি মারি ভাই কিভাবে যে মার দিল আমিও বুঝতে পারি না, আমার শরীর পুরো কাঁপে গেছে, কাঁপে উঠছিল। তো পরের রাউন্ড কিন্তু গ্যাস স্টার্ট হয়ে গেছে, এখন দেখার বিষয় এই রাউন্ডটা কে পায়। এই দেখো গ্যাস, আমি যা বলতেছিলাম, যেটা ভয় পাইতেছিলাম যে আমি যারা জয়স্টিক ধরে খেলে তাদের সাথে আমি মানে খেলতে ভয় পাই জয়স্টিক ধরে খেলে। দেখো গ্যাস, ওই যে জয়স্টিক ধরে খেলবে, জয়স্টিক ধরে খেলবে, আসতেছে না। এই যে ওই যে দেখো গ্যাস, ওখান থেকে জয়স্টিক ধরে খেলতেছে। মানে কি বলবো গ্যাস, তোমরা তো জানোই যে আমি জয়স্টিক ধরে মানে খেলা প্লেয়ারদের পছন্দ করি না, তারপরেও আজকে মারি ভাইয়ের সাথে কি বলবো, মারি ভাই খেলতেছে জয়স্টিক ধরে, কোনো বিষয় না এটা। আমি এখান থেকে একটু হচ্ছে কি হেডশট দেওয়ার ট্রাই করি, কিন্তু লাগে না, কোনো বিষয় না এটা। এখান থেকে দেখো গ্যাস, ওই যে দেখো আবার জয়স্টিক ধরে পেঁচা পুষে করতেছে, মানে কি বলবো গ্যাস। যাই হোক কোনো বিষয় না এটা। এখান থেকে কিন্তু হেডশট দিয়ে ট্রাই করবো, হেডশট লাগে না। তো এখন আসো ভাই, জুন কিন্তু গাইস ক্লোজ হচ্ছে। এখন দেখার বিষয় এই রাউন্ডটা কে পায়। গাইস জুনে পেয়ে গেছে আমার মারি ভাই কিন্তু, ও ভাই জুনের ভিতর দিয়ে আমার মারতে চলে আসছে মারি ভাই। গাইস এখন দেখার বিষয় এই রাউন্ডটা কে পায়। মারি ভাই জুনে পেয়ে গেছে। ও ভাই সাব জোস লেভেলে কিন্তু হেডশট দিয়ে আমি মারি ভাইকে রাউন্ডটা কিন্তু আমি পেয়ে যাই। তো বন্ধুরা পরের রাউন্ড স্টার্ট হয়ে গেছে, দেখার বিষয় এইটা রাউন্ডটা কে পায়। আমি আর মারি ভাইকে রাউন্ড দেওয়ার মানে দিতেই চাচ্ছি না, এখন আমি মারি ভাইকে 7-2 দিতে চাচ্ছি। এখন দেখার বিষয় এইটা আমি কি গাইস দিতে পারবো, তোমরা জাস্ট কমেন্ট করো। আর গাইস আমরা এখন এই ফাঁকে গেম খেলার ফাঁকে ফাঁকে আমরা একটা ছোট্ট একটা ছন্দ শুনে নিই মারি ভাইকে নিয়ে।
মারিয়া নামটা কিন্তু মেয়েদের, কিন্তু মারি ভাই মেয়েদের নাম দিয়ে চলে।
তো বন্ধুরা জানি না তোমাদের ছন্দটা কেমন লাগলো, তারপরেও বলি ভালো লাগলেও তোমাদের ওয়াও ওয়াও বলতে হবে, না লাগলেও তোমাদের ওয়াও ওয়াও বলতে হবে। তো গাইজ এখন খেলার দিকে একটু মনোযোগ দেওয়া যাক। মারি ভাই এখন বেরোইছে, মারি ভাই পেক করে বসেছিল ওখানে। এখন গাইজ দেখার বিষয় এইটা আমি কি রাউন্ডটা নিতে পারবো, হেডশট দিব। আর গাইজ বলি, তোমরা হয়তো অনেকেই ভাবতেছো শর্ট দিছি কিন্তু গায়ে লাগতেছে না, ড্যামেজ দিচ্ছে না। এটা মূলত হেডশটে খেলা আছে, এই জন্য হচ্ছে গিয়ে বডিতে লাগলে ড্যামেজ দেখাচ্ছে না। তো আমরা হেডশটে খেলতেছি, এই জন্য হেডশট ছাড়া লাগতেছেই না। তো ফাইনালি কিন্তু আমি তাকে জোস লেভেলের একটা হেডশট দিয়ে কিন্তু রাউন্ডটা পেয়ে যাই। রাউন্ড কিন্তু 4-2 হয়। তো বন্ধুরা পরের রাউন্ড স্টার্ট হয়ে গেছে। আর এখানে আমি উড়াদুরা ওয়াল মারতেছি, মারি ভাইকে দেখতে পারতেছি না মাঠে, একটু দেখতে পারছি মারি ভাই রাজ দিতাছে। ভাই আমি তো এখনই শেষ হয়ে গেছিলাম, আমি ওয়াল মারার সাথে সাথে কিন্তু দাঁড়াই পড়ছিলাম আমার ক্যারেক্টারটা। তো এখন হচ্ছে কিন্তু আমি মারি ভাইকে, ও ভাই এটা কি ছিল, হেডশট দিয়ে ট্রাই করব, হেডশট লাগতেছে না কি জানি। যাই হোক আমি যে কথা বলতেছিলাম গাইজ, মারি ভাইকে কিন্তু আমি সুযোগই দেবো না আমাকে দেখার, আমি ওয়াল মারবো আর মারি ভাইকে মারার ট্রাই করব। এখান থেকে পিছন থেকে একটা, ও ভাই এটা কি ছিল, পিছন থেকে যে মেরে দিলাম, মারি ভাই টেরও পেলো না। যাই হোক জোস লেভেলের কিন্তু একটা হেডশট ছিল গাইজ। পরের রাউন্ড স্টার্ট হয়ে গেছে, রাউন্ড কিন্তু 5-2 হয়। এখন দেখার বিষয় এইটা, এই রাউন্ড কে পায় গাইজ জাস্ট এখন দেখতে হবে। মারি ভাই দেখো গাইজ, মারি ভাই আসতেছে কিন্তু উড়াদুরা রাজ দিতেছে দে। গাইজ মারি ভাইয়ের মাথায় মনে হয় আগুন উঠে গেছে, কারণ গাইজ 5 রাউন্ড পেয়ে গেছি, মারি ভাই 2 রাউন্ড পাইছে। এখন গাইজ দেখা যাক মারি ভাই, ও ভাই এটা কি ছিল, জোস লেভেলের একটা হেডশট লাগার কথা ছিল গাইজ, কিন্তু লাগে না। তো মারি ভাই আসো। বন্ধুরা তোমরা এটা সিরিয়াসলি নিবা না কখনোই, আমি আগেও তোমাদের ভিডিওতে বলছি আমি যে কাস্টম খেলি এটা জাস্ট ফান করে কাস্টম খেলি, ফ্রেন্ডলি কাস্টম খেলি, তোমরা কেউ সিরিয়াসলি কাস্টমটা নিবা না। তো মারি ভাই তুমিও কাস্টম যদি দেখে থাকো তাহলে সিরিয়াস নিবা না, এটা জাস্ট ফান করছি, মজা করছি। যাই হোক গাইস এখন কিন্তু আমি হেডশট দিয়ে ট্রাই করবো। মারি ভাই কিন্তু জুন পাইছে মারি ভাইরে। এখন গাইস আসো ভাই, কি ছিল এটা, হেডশট লাগলো না।
কোনো প্যারা নাই, আমি যদি এখন যাই শিওর একটা হেডশট খাবো। মারি ভাই ওখানে দাঁড়ায় আছে, ওই দেখো জয়স্টিক ধরে রাখছে, কোনো বিষয় না। ও ভাই কি একটা হেডশট ছিল, কিন্তু পড়ে নাই। এখন ঘুরে একটা শট এবং রাউন্ডটা কিন্তু আমি পেয়ে যাই, 6-2 হয় রাউন্ড।
তো বন্ধুরা পরের রাউন্ড স্টার্ট হয়ে গেছে। রাউন্ডটা হয় ফ্যাক্টরিতে। এখন এই ফ্যাক্টরিতে কিন্তু আমরা দুইজনই এই রাউন্ডটা পাওয়ার জন্য কিন্তু অনেক মানে কষাকষি করছি, মানে ফাইট করছি। ফাইনালি কিন্তু দেখার বিষয় যে রাউন্ডটা কে পায়। এখানে থেকে কিন্তু মারি ভাই আমাকে অনেকবার ট্রাই করে হেডশট দেওয়ার, কিন্তু হেডশট লাগে না। আমি বারবারই কিন্তু ওয়াল মেরে আমি ওয়ালের ভিতর চলে যাচ্ছিলাম, কিন্তু মারি ভাই শেষ মুহূর্তে যে আমাকে কিন্তু জোসলের একটা হেডশট দিয়ে রাউন্ডটা পেয়ে যায়। গাইজ এখানে একটু দেখো, দেখো আমি ওয়াল মেরে যাচ্ছি, এই যে মারবো শট, একটু হেডশট লাগছে। এখন আর একটা শট দিব, এখন আর একটু বেরোবো, বেরোনোর সাথে সাথে মারি ভাই জয়স্টিক আবারও তো হেডশট মারছে।
তো বন্ধুরা রাউন্ড হচ্ছে গিয়ে 6-3 হয়। মারি ভাই 6 রাউন্ডের সময় এক রাউন্ড পেয়ে যায় এবং সর্বশেষ যে রাউন্ডটা হয় এই রাউন্ডটা আমি পেয়ে যাই, ম্যাচটা আমি বুইয়ে পাই। এবং তো বন্ধুরা জিদার রাউন্ডটা একটু দেখো, এখান থেকে আমি মারি ভাইকে হেডশট দেওয়ার ট্রাই করি, এখান থেকে আমি একটু নর্মাল খেলি, এই জন্য মারি ভাই মানে অনেকটা রাশ দেওয়ার সাহস পাইছে। দেখো 6 রাউন্ডের সময় যে পরিমাণ আমার উপর রাশ দিচ্ছে, আমি ভয় পেয়ে গেছিলাম, কি রে ভাই এটা কি ছিল, মারি ভাই কি ফায়ার হয়ে গেল নাকি যে আমাকে আর রাউন্ডই দিবে না মনে হয়, 6 দিয়ে খেললো। তো বন্ধুরা এখান থেকে আমি একটু স্কিপ করছি, যাই হোক এখন আমি হেডশট দেওয়ার ট্রাই করব। মারি ভাই কিন্তু আমার উপর মানে সেই কখন থেকে যে রাশ করতেছে, আমি খালি এইটাই ভাবতেছি যে মারি ভাই আমার উপর যে শেষ রাউন্ডে যে রাশটাই না করছে। যাই হোক এখান থেকে ছোট্ট একটা শট ছিল, মারি ভাই ওইদিকে পেক করতেছিল আর আমি এখান যে গ্যাস দেখো এখান থেকে জোসলের একটা হেডশট দিয়ে রাউন্ডটা পেয়ে যাই। তো গ্যাস এই ছিল মূলত আজকে মারি ভাইয়ের সাথে ভার্সেস।